তো ফ্রেন্ডস দেখো, পুরো দুদিন রাখার পর আমসত্ত্বটা পুরো শুকিয়ে গেছে, আর কত সুন্দর দেখো পুরো ইয়ে হয়েছে, দারুণভাবে হয়েছে। আর এই থালায় ছিল, তোমাদের তো বলেইছিলাম। তো দেখো আমি এরকম করে রোল রোল করে কেটে নিয়েছি।
Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, এখানে কাঁচা আমগুলোকে আমি ধুয়ে রেখেছি। এবার এটাকে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করব। তো চলো তোমাদের বলছি আমটা দিয়ে কি করব, সঙ্গে থাকো। ফ্রেন্ডস এবার আমি কড়াই করে কেটে রাখা আমগুলো সেদ্ধ করার জন্য বসিয়ে দেবো। তো চলো জল দিয়ে দিয়েছি, এটাকে জল দিয়ে এবারে ঢেকে রেখে দিতে হবে, দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো চলো সেদ্ধটা করে নিই। তো ফ্রেন্ডস এখানে আমি দেখো 5-6খানা শুকনো লঙ্কা নিয়েছি, 5টা। এটাকে আমি শুকনো কলায় খোলায় নেড়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। ফ্রেন্ডস দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে বেটে নেব। তো ফ্রেন্ডস দেখো আমি লঙ্কাটাকে বেটে রেখেছি। তো চলো ফ্রেন্ডস দেখে নিই আমগুলো সেদ্ধ হয়েছে কি না। তো আমগুলো দেখো সেদ্ধ হয়ে এসেছে। এবারে একটা হাতা দিয়ে হোক কিংবা গ্লাস দিয়ে এটাকে ভালো করে আমি ম্যাশ করে নেবো। তো চলো প্রথমে আমটাকে নামিয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো একটা আমি হাতা দিয়ে পুরো আমটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে চলো এটাকে এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেবো, পাল্পগুলো বার করে নেবো ভালো করে ছেঁকে।
তো ফ্রেন্ডস দেখো পাল্পগুলো আমি আমের এভাবে বার করে নিচ্ছি এই চাটনিটা দিয়ে। তো তোমাদের কাছে যদি ভালো কোনো সুতি কাপড় থাকে তোমরা ওটা দিয়েও করতে পারো, কিংবা এরকম ছাঁকনি তো থাকেই, এই দিয়েই তোমরা করে নিতে পারো। তো দেখো পুরো আমি এরকম করে বার করে নিয়েছি। তো ফ্রেন্ডস দেখো আমি পুরো ছেঁকে আমের পাল্পগুলো বার করে নিয়েছি। কড়া আমি বসিয়ে দিয়েছি, এগুলো সব এতে ঢেলে দেবো। ফ্রেন্ডস চলো এবার একে একে করে সব দিয়ে দেবো। প্রথমে আমি চিনিটা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস চিনিটা দিয়ে দিয়েছি, এবারে বিট লবণ দিয়ে দেবো। এবারে যে লঙ্কার গুঁড়োটা আছে এটা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস হ্যাঁ, এতক্ষণে হয়তো তোমরা বুঝতে পেরে গেছো আমি কী তৈরি করছি। তো ফ্রেন্ডস কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব করছি। তো চলো এবারে এটাকে পুরো কাঁচা আমের ফ্লেভার মানে ইয়েটা দেখার মতন আমি অল্প একটু সামান্য ফুড কালার অ্যাড করব। তোমরা যদি পারো এই ফুড কালারটা নাও দিতে পারো, এমনি করলেও দেখতে সুন্দর হবে।
তো ফ্রেন্ডস দেখো, সামান্য একটু ফুড কালার দিয়েছিলাম আমি, কত সুন্দর কালারটা চলে এসেছে। এবার এটাকে একটু ভালো করে নাড়তে হবে। তো ফ্রেন্ডস এই দুটো থালায় আমি অল্প অল্প করে তেল লাগিয়ে নেব। দেখো এটা এরকমই রাখতে হবে, বেশি পাতলাও না আর বেশি ঘন না। তো চলো এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো ফ্রেন্ডস এবার থালায় ঢেলে দেবো। তো ফ্রেন্ডস এটা দেখো আমি থালায় করে নিয়ে দুটো থালায় করে জমিয়েছি, এটা একটা এটা একটা। তো আমি রোদে রেখে দিয়েছি। তো ফ্রেন্ডস তোমরা অবশ্যই যখন মিষ্টিটা একটুখানি দেখে নিও। আমি মিষ্টিটা দেখে নিয়েছি, টক মিষ্টি ঝাল সব একদম পারফেক্ট আছে। তোমরাও একটু টেস্ট করে দেখে নিও। এগুলো এভাবে ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো। তো ফ্রেন্ডস এভাবে ঝুড়ি চাপা দিয়ে রোদে থাক।
তো ফ্রেন্ডস দেখো পুরো দুদিন রাখার পর আমসত্ত্বটা পুরো শুকিয়ে গেছে আর কত সুন্দর দেখো পুরো ইয়ে হয়েছে, দারুণভাবে হয়েছে। আর এই থালায় ছিল তোমাদের তো বলেইছিলাম। তো দেখো আমি এরকম করে রোল রোল করে কেটে নিয়েছি। তোমাদের ওটা দেখানো হয়নি, আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যে আমি তুলেছিলাম বাট ভিডিওটা শ্যুট হয়নি। তো চলো ফ্রেন্ডস এটাকে কেটে নিই। তো ফ্রেন্ডস দেখো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেডি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ফ্রেন্ডস, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, পারলে ভিডিওটা শেয়ার করো বন্ধুবান্ধব পরিবার আত্মীয় স্বজনের সাথে। আবারও দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।